নমস্কার, আপনারা দেখছেন Mayar Badhan চ্যানেল। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি Alur dam কী চলছে, গতকাল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আলুর নিকাশির যে রিপোর্ট পেশ করা হয়েছে, অক্টোবর মাস পর্যন্ত কত পার্সেন্টেজ আলু নিকাশি হয়েছে, এছাড়াও আগামী দিনে হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি হবে কি না তা সবিস্তারে আলোচনা করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। গতকাল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অক্টোবর মাস পর্যন্ত হিমঘরে আলুর নিকাশির যে রিপোর্ট পেশ করা হয়েছে, সেখানে দেখানো হয়েছে 70.20% আলু নিকাশি হয়েছে হিমঘর থেকে, অর্থাৎ 10,41,71,668 প্যাকেট আলু নিকাশি হয়েছে অক্টোবর মাস পর্যন্ত। অর্থাৎ আলু নিকাশির পরিমাণ অনেকটাই কম দেখানো হয়েছে বলে চাষি ভাইদের এবং সংরক্ষণকারীরা মনে করছেন, কারণ এই নিকাশির পরিমাণ আরও অনেকটাই বেশি। আগামী দিনে পশ্চিমবঙ্গে Alur dam বাড়বে। ডিসেম্বর মাসের শেষ দিকে আলুর একটা ঘাটতি লক্ষ্য করা যাবে। পাশাপাশি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে প্রাকৃতিক দুর্যোগের ফলে আলুর চাষ 15 থেকে 20 দিন পিছিয়ে পড়েছে। তাই পশ্চিমবঙ্গের আলু বাজারগুলিতে আসতে 15ই জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামী দিনে আলুর ঘাটতির পাশাপাশি Alur dam অনেকটাই বাড়বে, তাই চাষি ভাইরা ধীরে সুস্থে আলু বিক্রি করুন। এ অবস্থাতে হিমঘরে আলু রাখার মেয়াদ 30শে নভেম্বর পর্যন্ত হলেও 15ই ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হবে হিমঘরে আলু রাখার মেয়াদ, এমনই জানা যাচ্ছে। পাশাপাশি 16ই ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত আলু রাখার জন্য বর্ধিত ভাড়া কিন্তু হিমঘর মালিকরা দাবি করবে, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। তাই চিন্তার কোনো কারণ নেই, ডিসেম্বর মাস পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি হবে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরব। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 430 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 460 টাকা পর্যন্ত। রেডি Alur dam চলছে, ডালা কোয়ালিটির Alur dam লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে এক্সট্রা কোয়ালিটি 780 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 375 টাকা থেকে 390 টাকা সুপার কোয়ালিটি, যেখানে রেডি Alur dam চলছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা থেকে 730 টাকা। আজ ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি Alur dam চলছে গড় 600 টাকা থেকে 610 টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। রেডি Alur dam চলছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা থেকে 730 টাকা।
বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 390 টাকা থেকে সুপার কোয়ালিটি 410 টাকা। রেডি আলুর দাম চলছে 730 টাকা ডালা কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে সুপার কোয়ালিটি 400 টাকা। রেডি আলুর দাম চলছে 590 টাকা থেকে 610 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 260 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 480 টাকা থেকে 500 টাকা পর্যন্ত। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 610 টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে সুপার কোয়ালিটি 410 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 610 টাকা থেকে 620 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম চলছে 650 টাকা থেকে 675 টাকা। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি 775 থেকে 800 টাকার মধ্যে। আজ ময়নাগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 475 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 670 টাকা থেকে 680 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে 1 লক্ষ টাকা থেকে 1,15,000 টাকা পর্যন্ত। এছাড়াও দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম গড় মোকামগুলিতে 72,000 টাকা থেকে 78,000 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী লক্ষ্য করা যাচ্ছে এবং ডালা মোকামগুলিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 85,000 টাকা থেকে 91,000 টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।